নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটি নতুন রেসিপির সাথে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সবাইকেই প্রথমে জানাই বড়োদেরকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা দিয়ে আমি কিন্তু আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গোবিন্দ ভোগ চালের হচ্ছে গিয়ে সন্দেশ, যেটা কিনা 5 টাকা দামের যে আমুল দুধের প্যাকেটটা হয়, সেই এই 5 টাকার দিয়েই খরচ করে, আর ঘরে ঘরে তো গোবিন্দ ভোগ চাল সবারই থাকে, তো ঘরে থাকা উপকরণ দিয়েই আমি সন্দেশটা বানিয়ে দেবো। তো দেখো, তার জন্য কিন্তু লাগবে কিছুটা বাদাম, আর হচ্ছে গিয়ে 1 কাপ গোবিন্দ ভোগ চাল, আর লাগবে 5 টাকা দামের আমুল দুধের প্যাকেট, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে দেখো ঘি, আর লাগবে কিন্তু চিনি, পরিমাণ মতো চিনি। তো চলো আমি এবার রান্নার রেসিপিতে চলে যাই। তো দেখো, এইবার কিন্তু আমি ঘি দিয়ে হচ্ছে গিয়ে একটা টিফিন বক্সের মধ্যে একটা সামান্য সাদা পেপার দিয়ে নিয়েছি, তার উপর কিন্তু ঘিটাকে একটু সামান্য ঘি দিয়ে পেপারটার মধ্যে লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? যাতে একটু মানে একটু সামান্য আর কি সাদা তেলও এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়ার কারণটা কি জানো তো, এই যে যখন আমি সন্দেশগুলোকে রেডি করার পর এই যে এটার মধ্যেই রাখবো পিস পিস করে, মানে আর কি পুরো সমানভাবে রাখবো যখন, আর যখন তুলবো জিনিসটা তুলতে খুব সুবিধা হয়। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে পুরো ভিডিওটি দেখো আমি কিভাবে কি করছি, ঠিক আছে? তো দেখো এইদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি কড়াই। দেখো এবার কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিন্তু ঘি দিয়ে দিলাম। এটা পুরোটাই ঘি দিয়ে করতে হবে, ঠিক আছে? তো দেখো ঘিটা দিয়ে দিলাম। এবার দেখো ঘিটা গরম হওয়ার পর কিন্তু আমি দিয়ে দিলাম ওই 1 কাপ গোবিন্দ ভোগ চালটা। এবার এটাকে একটু সামান্য নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। দেখো চালটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন বাদামগুলোকে দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু গ্রাইন্ডারের মধ্যে এটাকে আমি নামিয়ে নিলাম, পেস্ট করব, এটা গুঁড়ো করব, ঠিক আছে? দেখো এরপর লাগবে কিন্তু 1 কাপ চিনি। তো দেখো আমি কিন্তু চিনি এর মধ্যে দিয়ে দেবো। এবার চিনি, চাল, বাদাম, মানে ভাজা যে চালটা বাদামটা, তো সেটাকে কিন্তু ভালো করে গুঁড়ো করে নিতে হবে একসাথে। তো দেখো ফাইনালি কিন্তু এই গুঁড়োটা হয়ে গেছে। মানে একদম পুরো যে মিহি গুঁড়ো করেছি তা না, হালকা একটু সামান্য দানা দানা থাকলেও অসুবিধে নেই, ঠিক আছে? তো দেখো এইরকম কিন্তু করেছি। তো দেখো আবার বসিয়ে দিলাম কড়াইটা। তো কড়াই তো গরম একটু সামান্য হওয়াই ছিল, অসুবিধে নেই। তো ওই তারপর আবার একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে। দেখো যেহেতু কড়াইটা গরম ছিল তো ওই জন্য ঘিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে গেল, দেখতে পেয়েছো?
দেখো ওই ঘিটা গরম হওয়ার পর কিন্তু আমি এক গ্লাস জল এর মধ্যে দিয়ে দিলাম। এই জলটা একটু ফুটলেই তো দেখো এবার জল কিন্তু গরম হয়ে গেছে উষ্ণ। এরপর কিন্তু ওই যে 5 টাকা দামের আমুল দুধ, ঠিক আছে, তো সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তারপর কিন্তু দেখো, তারপর কিন্তু এই দুধের মধ্যেই অল্প অল্প করে ওই যে পেস্ট করা যে চালের গুঁড়োটা সেটা কিন্তু ঢেলে দেবো। তারপর কিন্তু নাড়াবো, এটা কিন্তু নাড়াতে হবে। হ্যাঁ, পুরো গুঁড়োটা কিন্তু এবার ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াতে হবে। দেখো এবার কিন্তু ভালো করে নাড়াতে হবে। এটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না একটা, কি বলবো তোমাদের। দেখো তো, দেখো এরকম নাড়াতে নাড়াতে কিন্তু বেশ একটা ডো বানিয়ে ফেলতে হবে, ঠিক আছে, যাতে একদম নিচে না লাগে। এটা কিন্তু ক্রমাগত নাড়িয়ে যেতে হবে, নিচে লাগলেই কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা। আর একটু কিন্তু ঘিয়ের মধ্যে অ্যাড করা হলো। তো দেখো প্রায় কিন্তু হয়ে এসছে। এবার এটাকে আমরা নামিয়ে দেবো। দেখো কি সুন্দর একটা মানে ডো মতো তৈরি হয়ে গেছে, মানে নিচে কড়াইতেও কিন্তু লাগছে না, যেহেতু ঘিটা দেওয়া হয়েছে তো ওই জন্য কড়াইতে কিন্তু লাগছে না, ঠিক আছে। তো দেখো এখন কিন্তু ওই যে পেপারটার কাজ কি বুঝতে পারলে তো, কেন ঘিটা মাখিয়ে রেখেছিলাম? হ্যাঁ, এই জন্যই ঘিটা মাখিয়ে রেখেছিলাম আর কি, যাতে যখন তুলবো তাতে যেন তুলতে সুবিধা হয়, কোনোভাবে যেন ওর মধ্যে লেগে না থাকে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মেন কারণ। তো দেখো সুন্দর করে এটাকে কিন্তু বক্সটার মধ্যে কিন্তু সুন্দর করে বেশ আর কি ঠেসে রাখা হলো। এরপর যখন ঠান্ডা হবে, ঠান্ডার জন্য কিছুক্ষণ ওয়েট করব, ঠান্ডা হলেই কিন্তু এটাকে কেটে সার্ভ করব। তো দেখো দেখতে কি সুন্দর লাগছে না? হ্যাঁ, দেখতে দারুণ লাগছে। তো চলো দেখি কেমন হয় খেতে একবার, ঠিক আছে, পিস পিস করার পর।
দেখো এটা বেশ সুন্দর করে আর কি এটাকে টিফিন বক্সটার মধ্যে রেখে দেওয়া হলো ঠান্ডা হওয়ার জন্য। এই যে এটা বুঝতে পারলে তো, এই যে কাগজটা দেওয়ার ঘি মাখানোর কারণটা কি, হ্যাঁ যখন পিস পিস করে কাটবো তাতে যাতে সুবিধা হয়, বুঝতে পেরেছো, এই পিসগুলো তুলতে, তো সেই কারণেই আর কি ঘিটা মাখিয়ে রেখেছি। তো তোমরাও কিন্তু এরকম অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ঠিক আছে? তো এটা কিন্তু খেতেও যেরকম টেস্ট হয়, দেখতেও যেরকম দেখতে পাচ্ছ, সত্যি বলছি বিশ্বাস করো তোমরা, খেতেও ঠিক মানে তার থেকে সত্যি কথা বলতে তার থেকেও দ্বিগুণ, দেখতে যেমন দেখছো তার থেকেও দ্বিগুণ। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এরকম আর কি বানিয়ে ফেলো, একদম চটজলদি, কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরোয়া ঘরের উপাদান দিয়েই তৈরি হয়ে যায় এটা, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু এখন আমার মানে এই সন্দেশটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিনা কী করলাম, ওই মানে টিফিন বক্সটার ওপরে একটা ট্রে বসিয়ে দিলাম। ট্রেটা বসিয়ে দিয়ে টিফিন বক্সের নিচে মানে এইভাবে ঠিক নামিয়ে নিলাম। আর দেখো একটুকু ভাঙেনি, কিচ্ছু হয়নি। তারপর কিন্তু ওই পেপারটাকে আমি তুলে দিলাম, দেখতে পাচ্ছ? এরপর কিন্তু আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেব। হ্যাঁ, তো বন্ধুরা এটা খেতে যেরকম হয়েছিল, মানে দেখতে যেরকম হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। এত সুন্দর হবে আমি সত্যি কথা এতটাও ভাবিনি যে এতটা সুন্দর হয় খেতে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা এইরকম রেসিপি বাড়িতে একবার ট্রাই করে দেখো, আমি বলছি দারুণ লাগবে, দারুণ। আর হচ্ছে গিয়ে সবথেকে বড় কথা কি, ঘরে থাকা উপাদান দিয়েই একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। আমি তো আগে ভাবতাম যে সত্যি সত্যি হয়তো সন্দেশ বানাতে গেলে অনেক ঝামেলা, কিন্তু না, আমিও কিন্তু শিখে নিয়েছি, দেখতে পেরেছো তো? দারুণ হয়েছে আর খেতে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। টাটা।